আল্লাহর প্রিয় হাবিবের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছে তা তোমরা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছে তা তোমরা বর্জন করো। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওহে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, এই সমাজে আমরা বসবাস করি, আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা ইমানদার। অন্তরে আল্লাহর ভয় আছে না নাই? আল্লাহ অন্য কাউকে ডাক দেন নাই, আমানু বলে আপনাকে আমাকে ডাক দিয়েছেন। আমি জানতে চাই, আমরা যারা আজকের মাহফিলে বসে আছি, আমাদের ঈমান আছে না নাই? পিছনে জোরে বলুন, আছে না নাই? কম না বেশি? আমাদের কি আল্লাহ বলে, তোমাদের কি আমি বলছি ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। বড় আফসোস লাগে, দুঃখ লাগে, আমরা সবাই ঈমানদার, আমরা সবাই মুসলমান, এই সমাজে বসবাস করি, আল্লাহর ভয় সবাই দাবি করি, অন্তরে আছে, কিন্তু বাস্তবতার নিরিখে বিবেচনা করলে আল্লাহর ভয় নাই। কারণ মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রাহাজানি, মিথ্যা, চুগলখুরি, জানা ব্যভিচারের মতো যত অন্যায় কাজ আমাদের সমাজে আছে না নাই? তাইলে আমরা তো দাবি করতেছি আল্লাহর ভয় আছে, তো যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে তারা কি কখনো এই ধরনের গুনাহের কাজে লিপ্ত হতে পারে? আমাকে জবান দিয়ে সহযোগিতা করতে হবে। মাইক আরেকটু কমাই দেন, ওর কথা যেন ভালো করে ওনারা বুঝে। ইকুইটি এত এগুলো লাগে না আমার, আমার যেটা বলবো আমার উদ্দেশ্য আপনার কানে পৌঁছা, আপনি এটা রিসিভ করতে পারলেই হোক। কথা বলেন ঠিক না? তাহলে একটু আমাকে সহযোগিতা করবেন। তাহলে আমরা ইমানদার, তাতে কোনো সন্দেহ? কারণ এই ধরনের সুন্নি মহাসম্মেলন ওয়াজ মাহফিলে কোনো হিন্দু ভাই আসে না। আমাদের শুক্রবারে জুমা মসজিদে কোনো বিধর্মী, বছরে দুইটা ঈদের দিন কোনো বিধর্মী, আমাদের এই মাহফিলগুলোতে কোনো বিধর্মী, কিন্তু নির্লজ্জতার সাথে আমরা তাদের অনুষ্ঠানে যাই আর তাদের অনুষ্ঠানে বিঘ্নতা সৃষ্টি করি। কথা বলেন ঠিক না? কারণ পূজা মণ্ডপে পূজা করবে হিন্দুরা। গত পূজা মণ্ডপে দেখছেন তো, টুপিওয়ালা দাড়িওয়ালার যন্ত্রণা ওরা পূজাও করতে পারে না।
কথা বলেন। তাহলে আমরা ইমানদার, আমাদের নিজস্ব আইডিওলজি আছে, আমরা কোন পথে চলবো, কোনটা আমাদের রাস্তা, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর প্রিয় হাবিবের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছে তা তোমরা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছে তা তোমরা বর্জন করো। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওহে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, এই সমাজে আমরা বসবাস করি, আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা ইমানদার। মাঝে মধ্যে এই বড় বড়নগর খানখাটি এলাকায় এমন কিছু আল্লাহর বান্দার নামাজে জানাজা হয়, জোহরের পরে জানাজা দিয়া দাফন করে, আসরের পরে সবার চেহারা মলিন, সবার মধ্যে শুধু একটা কেমন যেন কেমন যেন হারিয়ে যাওয়ার হতাশতার ভাব। একজন আরেকজনকে বলে, এমন ভালো মানুষ আমাদের এলাকায় আর একটাও ছিল না। আরেকজন বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মসজিদের ইমাম সাহেব সাক্ষী দেয়, নিয়মিত ঝড় তুফান ওনারে আটকাইতে পারতো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, উনিও মুসলমান। সবাই ওনার জন্য আফসোস করে, কেউ বলে এশরাক আওয়াবিন তাহাজ্জুদ ছাড়তো না। আল্লাহু আকবার বলেন। আবার কিছুদিন পরে বড়নগর খানকাটি এমন কিছু আল্লাহর বান্দার নামাজে জানাজা হয়, দাফনের পরে বিকালবেলা মানুষ হাঁটে আর কো, আল্লাহ যদি তারে দশটা বছর আগে নিত এলাকাটা শান্তিতে থাকতো। কথা বলেন ঠিক না? দুইজনেই আল্লাহর বান্দা, দুইজনেই মুসলমান, দুইজনেই ইমানদার, দুইজনেই একই সমাজে বসবাস করত, দুইজনের জন্যই মুসলমান পদ্ধতিতে দাফন কাফন নামাজে জানাজা সব ব্যবস্থা। জনগণই একজনকে বলতেছে সে আল্লাহর প্রিয় বান্দা ছিল, জনগণই একজনকে বলতেছে তার জন্য এলাকায় অতিষ্ঠ। কথা বলেন, তাহলে আমরা কি জীবন অর্জন করতেছি? আল্লাহ তো বলতেছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তাহলে আমরা তো সবাই মরতে হবে, তাতে কোনো সন্দেহ আছে নাকি? আওয়াজে বোঝা যায় আপনারা মরতেন না। আরে আওয়াজ দেন, মরতে হবে, তাতে কোনো সন্দেহ আছে? ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। ইযা জা।